খবরদার না, বিষের মতো ব্যথা।
না, এখানে তো বিষ ছাড়িয়ে একদম পুরো। হ্যাঁ, তখন আমরা সবাই বাড়ি থাকতাম, তিনজন পুরো ফ্যামিলি বাড়িতে। মা যখন পড়তো তখন ফুল তিনজন ফ্যামিলি পুরো ঘরে থাকতো।
হাই গাইস, আমরা আজকে কোথায় যাচ্ছি বলে দে? ঘুরতে ঘাটশিলা। ঘাটশিলা যাচ্ছি। এখন বাজে সাড়ে তিনটে, পৌনে চারটে বাজে।
চারটে বাজে।
এখন চারটে বাজে, ছটা থেকে আমাদের হাওড়া ট্রেন। তাই এখন আমরা মানকুল থেকে উঠবো।
ক্যামেরাম্যানের মুখটা একটু দেখিয়ে দিন।
আমরা এখন সবাই মিলে যাচ্ছি, ওখানে যাব, কত কি করবো, মজা করবো।
গাড়ি আসছে না, আমাদের টোটো আসছে।
তোমরা আমাদের সঙ্গে থাকবে। এই যে টোটো চলে এসেছে আমাদের, তোমরা শেয়ার করবে।
এক কথায় বলতে বলতে টোটো চলে এসেছে, দুটো টোটো।
সব টোটো, তিনটে টোটো থাকবে।
দুটো।
মজা করো না? ঠান্ডায় আমরা গরম গরম এখন চা খাচ্ছি। ঠান্ডায় জমে
এটা আমার একটা অন্য ব্লগের চ্যানেলে আসবে। ঠান্ডা লাগছে।
সবাই চা খাচ্ছে।
কি গো
বাঁদরি।
হাওড়া স্টেশনে আমরা পৌঁছে গেছি। এই বাইশ নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের ট্রেনটা ছাড়বে। হ্যাঁ, ট্রেন ঢুকে গেল আমাদের। এই ট্রেনে আমরা ঘাটশিলা যাব। ট্রেন চলে দিচ্ছে। এই যে ট্রেনে পৌঁছে গেছি আমরা। ট্রেনে যে যার মতো সিটে বসেছি, তোদের দেখাচ্ছি। সবাই আমরা বসে পড়েছে। ওই যে সবাই আমরা বসে পড়েছি। কই কই দেখো দেখো, খুঁজে পাচ্ছি না তো। হ্যালো, সবাই বসে পড়েছে। সবাইকে আছো। এই যে রবীন্দ্রকে আলাদা করে দিয়েছে, রাখি দি রবীন্দ্রকে পুরো বাদ দিয়ে দিয়েছে। দেখো সবাই, আমরা এখন হোটেলে ঢুকে গেছি, স্নান টান করে সব ফ্রেশ হয়ে গেছে। দেখো যে আমরা স্নান করে নিচ্ছি, মেকআপ টেকআপ চলছে। এবার খাওয়া দাওয়া সেরেই এখনটা দেখো কি দারুণ দেখতে, অসাধারণ লাগছে। আমরা উপরে রয়েছি রুমে, এবার বেরোই, তারপর তোমাদের দেখাবো। সুন্দর গণেশজির মূর্তি। খাওয়া দাওয়া সেরে এখন আমরা স্পট দেখতে বেরোচ্ছি। এবার আমরা যাবো, তোমাদের সঙ্গে আমরা আমার সঙ্গে তোমরা থাকো, তোমাকে দেখাবো কোথায় কোথায় যাচ্ছি। এবারে যাই, তারপর দেখাবো। সবাই মিলে যাচ্ছি। দেখো আমরা বেরিয়ে পড়েছি, ওই পিছনে গাড়ি, সামনে গাড়ি।
শুয়ে শুয়ে যাচ্ছি গাইস আমরা এখন।
কাকু মনে বুঝতে পেরেছি কাকু ঠান্ডা দেয়, কাকু আমাদের পুরো তুলে দেবে, হাতে ঢেলে ফেলে দেবে।
উঠে কিন্তু দেখো আমরা পাহাড়ে উঠে কিন্তু মনে হচ্ছে পাহাড় পাহাড় দেখা যায়, এরকম রাস্তা দেখো ভেতরে ভেতরে।
শোনো শোনো, কাকু ঠান্ডা
এটা তুমি ভিউটা এইদিকে ভালো বোঝা যাচ্ছে।
ওয়াও, এইখান দিয়ে করলে ভালো।
দেখো আমরা এই ঝর্ণাটা দেখতে এসেছি, অসাধারণ ঝর্ণাটা, কত উঁচু থেকে জল পড়ছে, কত লোক এখানে দাঁড়িয়ে দেখছে, চারধারে লোক দেখো, আর জঙ্গল আর পাহাড়, দারুণ একটা মানে খুব সুন্দর জায়গাটা, আমি খুব ভালো লাগছে জায়গাটা। জলটা দেখো পড়ছে সামনে জলটা, ঠিক আছে, পাহাড় পথ পাথরগুলো দেখো, অসাধারণ জায়গাটা, সত্যিই অসাধারণ। নাম জানি না, নামটা জিজ্ঞেস করে নিই তারপর তোমাদেরকে বলবো। হুম হ্যালো বন্ধুরা, দেখো আমরা এবার একটা লেকের সামনে এসেছি, দারুণ একটা জায়গা, চারধারে পাহাড়ে ঘেরা, দেখতেই পাচ্ছ কত টুরিস্ট এসছে। সামনে যাই, লেকটার নাম জিজ্ঞেস করে তোমাদের। ভিউটা দারুণ একটা লেকটা। হুম কই লেকটার নাম গুরুন্ডি। এই দেখো লেক, পাহাড় দেখো কত উঁচু, কত দেখো। হুম আর দেখো পাহাড় আর পাহাড়, চারধারে পাহাড়, মাঝখানে এই লেকটা অসাধারণ। তাড়াতাড়ি দেখো আমরা এখন পাহাড়ে উঠছি, এটা চিত্রকূট।
পাহাড়টার নাম কি বলতো?
চিত্রকূট
চিরকুট পাহাড়।
চিত্রকূট, চিরকুট না
বললো চিরকুট, তাই বললাম। আচ্ছা চলো চিত্রকূট। ও হয় মিস্টেক হয়,
চিরকুট।
চিরকুট,
কুট
পাহাড়ে উঠছি আমরা।
এটা চিরকুট।
চিত্রকূট বলছে
ওখানে ওঠার পর আর এইখানে উঠতে কোনো ভয় নেই,
না, ওইটাই ভাই ডেঞ্জারাস লাগছিল।
ডেঞ্জারাস জায়গা।
হ্যাঁ দেখো এটা চিরকুট পাহাড়।
ওই দেখো বাঘের বাচ্চা, তো হরিণ মনে হচ্ছে, ছাগলের বাচ্চা।
হরিণের বাচ্চা।
যেখানে দেখছি সেখানে।
এই রাজগীরের সিঁড়ির কথা মনে পড়ছে?
উনিশশো আঠারোশো ছাপ্পান্ন সালে শোভা শোভা এসে তৈরি করে গেছে।
হ্যাঁ, যার যার বর বউকে নিয়ে উঠবে সে পূর্ণ করবে, কোলে করে নিয়ে যদি কোলে করে পুরো নিয়ে উঠতে পারে সঞ্জয় যদি তোলে বউকে তাহলে না হয়।
কোলে করে যদি পুরো নিয়ে উঠতে পারে, কোলে করে একশো আটটা সিঁড়ি, তাহলে পুরো পূর্ণ করবে। লাটুটা কোথায় গেল?
ও আমি তো আমি ওকে তুলে নিয়ে যাই নালে।
সেই কোলে করে তুলে নিয়ে যাবে।
চলো তোলাতুলি হবে।
গাইস আমরা পাহাড়ের উপর উঠছি, এটা চিত্রকূট পাহাড়।
হ্যালো গাইস,
দেখো আর ধারে পাথর আর পাথর। এই দেখো উপরে উঠি, কি হুম দূর থেকে ট্রেন যাচ্ছে। হুম
থেকে
এখানে দেখো সূর্য অস্ত যাচ্ছে, সূর্য হলুদ হয়ে গেছে। দেখো সিনটা, দেখো দারুণ সিনটা, সব পাহাড়ের উপরে। কি কি
বল,
এবার আমরা যাচ্ছি সুবর্ণরেখা নদী দেখতে। ওই দূরে দেখা যাচ্ছে নদীটা, এবার সামনে যাই।
এটা কি ওপরে ফ্লাইওভার নাকি?
এটা ব্রিজ মনে হয়।
এই কাটছিল।
দেখ নিচে দেখ,
ওর ওই
মানে ওখানে আমি পেশেন্ট হয়ে যাবো।
নিচে পাহাড় পাহাড় টিলা টিলা। দেখো নদীটা অসাধারণ লাগছে নদীটাকে। দেখো নদীটা,
নদীটার ব্যাপারে একটু ইতিহাসটা বল, এরকম কিছু শোনা যাচ্ছিল।
সে তো জানা যায়, সেই সুবর্ণরেখা নদীতে নাকি আগে সোনা পাওয়া যেত। এই দেখো সেই সুবর্ণরেখা নদী, কি অসাধারণ লোকটা। এইখানে নাকি আগে সব সোনা পাওয়া যেত, এই জন্য এর নাম সুবর্ণরেখা। যাই একটু নিচে নামি।
পাথরের প্রদীপটা জানো?
পাথরের প্রদীপ দেখেছো? দেখো সোনা না পাই প্রদীপ তো পেয়েছি। হ্যাঁ কি সুন্দর প্রদীপ পেলাম।
কে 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 মাছ তুলছিল এখানে?
এই তো আমরা ধরলাম।
এ এ তুললো কুনাল।
এই তো পাথরের প্রদীপ পেয়েছি একটা।
হ্যাঁ দেখেছো?
পাথরের জায়গায় এসে পাথর পেয়ে গেছে, আবার কি আছে?
এ সবাই ঘুরতে বলছে, একটু ছবি তুলবে।
পাথরের প্রদীপ পেয়েছে।
আবার প্রদীপ কোথায় গেল?
আমার হাতে।
রেখে দে।
হাতটা প্রদীপটা নিয়ে এলাম।
খুব ক্লান্ত।
এই যে আমরা ঘুরে হোটেলে ফিরলাম, চলে এসেছি।
চলে এসেছি, খুব ক্লান্ত হয়ে গেছি, খুবই ক্লান্ত।
মানে সারাদিন যা চলছে, সারাদিন হলো। এই যে সবাই কাকিমা বসে আছে, এই যে আমরা বসে আছি।
এখন বিশ্রাম নেব আমরা।
এখন আমরা ফ্রেশ হয়ে নিই, পরে হ্যাঁ সন্ধেবেলায় এখন কি টিফিন আসবে খেয়ে নিই, তারপর রাত্রে খাওয়া দাওয়া। এই দেখো সন্ধেবেলা আমরা এখন টিফিন করছি। কি কি খাচ্ছ বলে দাও সবাই।
মুড়ি, বেগুনি, আলুর চপ।
মুড়ি, বেগুনি, আলু বড়া, লঙ্কার চপ। হ্যাঁ দারুণ জমে গেছে, দেখো সবাই মিলে খাচ্ছি একদম।
এখন আর একবার চা হলে আবার জমে যেত।
হবে হবে তাও হবে, চা না কফি যেটাই হোক চলবে। এখন হ্যাঁ একবার খাওয়া, আরেকবার খাওয়া হোক, ঠিক আছে।
একবার কফি খেয়েছি, আবার চা হলে ভালো হবে।
আবার খেয়ে নি, আবার রাত্রে আবার দেখাবো।
ঘাটশিলার প্রথম দিনের ভিডিওটা এখানেই শেষ করলাম। দ্বিতীয় পার্ট টু ভিডিওটা দেখার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলো না, এবং তোমার এবং আমার ভিডিও দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।